নমস্কার, We Learn Investing-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা বেশ জরুরি ফাইন্যান্সিয়াল টপিক নিয়ে কথা বলবো, রিভার্স রেপো রেট বা RRR. নামটা হয়তো অনেকেই শুনেছেন, খবরেও থাকে প্রায়। কিন্তু ঠিক কি এটা, কিভাবে কাজ করে, আসুন একটু সহজ করে বুঝি।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, রিভার্স রেপো রেট এটা আসলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা RBI এর একটা Monetary Policy টুল, মানে টাকা পয়সার যোগান বা ফ্লো কন্ট্রোল করার একটা অস্ত্র বলতে পারেন।
Monetary Policy টুল, আচ্ছা।
সহজ কথায় বললে, ধরুন কমার্শিয়াল ব্যাংকস, মানে আমাদের সাধারণ ব্যাংকগুলো, তাদের কাছে দিনের শেষে বেশ কিছু অতিরিক্ত টাকা জমা হলো, সারপ্লাস ফান্ডস আর কি। যে টাকাটা তারা হয়তো বাজারে কাউকে লোন হিসেবে দিতে পারছে না, হয়তো লোন ডিমান্ড কম বা মার্কেট কন্ডিশনস একটু রিস্কি মনে হচ্ছে।
হুম হুম
তখন তারা ওই টাকাটা, মানে ওই সারপ্লাস ফান্ডটা অল্প সময়ের জন্য, শর্ট টার্মের জন্য RBI এর কাছে জমা রাখতে পারে।
ও, RBI এর কাছে জমা রাখে।
হ্যাঁ, আর এই জমা টাকার বিনিময়ে RBI ওই ব্যাংকগুলোকে একটা সুদ দেয়, একটা ইন্টারেস্ট দেয়। যে হারে সুদটা দেয় সেটাই হলো রিভার্স রেপো রেট।
আচ্ছা।
ব্যাংকগুলোর দিক থেকে দেখলে এটা খুবই সেফ একটা অপশন। টাকাটা তো দেশের সেন্ট্রাল ব্যাংকের কাছে থাকছে, মানে RBI এর কাছে।
হুম।
তাই কোনো ডিফল্ট রিস্ক, মানে টাকা ফেরত না পাওয়ার ঝুঁকি নেই বললেই চলে।
তার মানে ব্যাপারটা অনেকটা উল্টো, মানে RBI যেন ব্যাংকগুলো থেকে টাকা ধার করছে শর্ট টার্মের জন্য।
ঠিক ধরেছেন, অনেকটা সেরকমই।
কিন্তু RBI এটা করে কেন, কারণটা কি? অনেকটা ভ্যাকিউম ক্লিনারের মতো বাজারের অতিরিক্ত ক্যাশ শুষে নেওয়ার জন্য, যদিও তাতে অর্থনীতির গতি একটু হয়তো কমে যেতে পারে, তাই না?
হ্যাঁ, আপনার এই ভ্যাকিউম ক্লিনার অ্যানালজিটা বেশ মজার আর অনেকটাই ঠিক। RBI এই মেকানিজমটা ব্যবহার করে মার্কেট থেকে অতিরিক্ত লিকুইডিটি, মানে টাকার যোগান অ্যাবজর্ব করে নেয় বা শুষে নেয়। এর একটা প্রধান কারণ হল Inflation বা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা। যখন বাজারে প্রচুর টাকা সার্কুলেট করে, তখন জিনিসপত্রের দাম বাড়তে থাকে, মানে মহাঙ্গাই বাড়ে।
ঠিক।
তখন RBI এই রিভার্স রেপো রেট বাড়িয়ে ব্যাংকগুলোকে টাকা জমা রাখতে উৎসাহিত করে। তাতে বাজারে টাকার যোগান একটু কমে আর Inflation কন্ট্রোলে আনতে সুবিধা হয়। যেমন ধরুন, এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের দিকে এই রেট ছিল প্রায় three point three five percent.
আচ্ছা, three point three five percent.
এখানে আর একটা জিনিসও মনে রাখতে হবে। টোয়েন্টি টোয়েন্টি টু সালের পর RBI একটা নতুন ফ্যাসিলিটি এনেছে, Standing Deposit Facility বা এসডিএফ।
এসডিএফ, সেটা আবার কি?
এটার মাধ্যমেও ব্যাংকগুলো RBI এর কাছে সারপ্লাস ফান্ডস জমা রাখতে পারে। কিন্তু রিভার্স রিপোর সাথে এর একটা মূল পার্থক্য আছে। রিভার্স রিপোর ক্ষেত্রে RBI কে কিছু গভর্নমেন্ট সিকিউরিটিজ বা জি সেক্স কোল্যাটারাল হিসেবে বন্ধক রাখতে হয় ব্যাংকগুলোর কাছে।
ও।
কিন্তু এসডিএফ এর ক্ষেত্রে RBI এর এরকম কোনো কোল্যাটারাল দেওয়ার প্রয়োজন হয় না। এতে RBI এর লিকুইডিটি ম্যানেজমেন্টে আরও ফ্লেক্সিবিলিটি আসে। বর্তমানে দুটোই RBI ব্যবহার করে, বলতে পারেন একে অপরের পরিপূরক।
বোঝা গেল, বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এবার আসি সাধারণ মানুষের কথায়। এই যে রিভার্স রেপো রেট বাড়ছে বা কমছে, এর ফলে আমাদের জীবনে, মানে ধরুন হোম লোন, কার লোন বা ধরুন ফিক্সড ডিপোজিটের উপর, এগুলোর উপর কি কোনো প্রভাব পড়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পড়ে, সরাসরি প্রভাব পড়ে। যখন RBI রিভার্স রেপো রেট বাড়ায়, তার মানে RBI চাইছে বাজার থেকে টাকা একটু কমাতে, হয়তো Inflation নিয়ে চিন্তা বাড়ছে। তখন ব্যাংকগুলো কি ভাবে? তারা ভাবে সাধারণ মানুষ বা বিজনেসকে লোন দেওয়ার চেয়ে RBI এর কাছে টাকা রাখাটা বেশি লাভজনক আর নিরাপদ, রিস্ক ফ্রি রিটার্ন, তাই না?
ঠিক, একদম।
ফলে বাজারে লোন সাপ্লাই বা লোনের যোগান কমে যেতে পারে, ব্যাংকগুলো লোন দেওয়ার ব্যাপারে একটু কনজারভেটিভ হয়ে যায়, আর তার ফলে loan interest rate বাড়তে পারে, মানে লোনস মাইট বিকাম কস্টলিয়ার।
ও, লোন মেহেঙ্গা হয়ে যেতে পারে।
হ্যাঁ, এর ফলে ব্যবসার গতিও একটু কমতে পারে, বিজনেস Investment হয়তো একটু ধাক্কা খেল, কিন্তু মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সুবিধা হয়।
আর যখন কমায়, রিভার্স রেপো রেট কমালে কি হয়?
ঠিক তার উল্টোটা। যখন RBI রিভার্স রেপো রেট কমায়, তখন ব্যাংকগুলোর কাছে RBI কে টাকা ধার দেওয়াটা আর ততটা অ্যাট্রাকটিভ থাকে না। RBI তখন সিগন্যাল দেয় যে বাজারে টাকার যোগান বাড়াতে হবে, ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়াতে হবে।
হুম
তখন ব্যাংকগুলো সাধারণ মানুষ বা ব্যবসাগুলোকে লোন দিতে বেশি আগ্রহী হয়। ফলে লোন interest রেটস কমার একটা সম্ভাবনা তৈরি হয়। Loans might become cheaper.
মানে লোন সস্তা হতে পারে।
হ্যাঁ, আর মানুষের হাতে টাকা এলে খরচ বা স্পেন্ডিং বাড়ে, অর্থনীতিতে গতি আসে, Economy গ্রোজ। তবে এর একটা অন্যদিকও আছে। ব্যাংকগুলো তখন ফিক্সড ডিপোজিটের ওপর ইন্টারেস্ট রেটও কমিয়ে দিতে পারে, কারণ তাদের হাতে তখন লিকুইডিটি বেশি।
এই ব্যাপারটা তো আমরা কোভিডের সময় খুব স্পষ্টভাবে দেখেছিলাম, তাই না? মার্চ টোয়েন্টি টোয়েন্টিতে যখন সব বন্ধ হয়ে গেল, RBI তো এক ধাক্কায় reverse repo rate four point nine percent থেকে কমিয়ে three point three five percent করে দিয়েছিল।
একদম ঠিক, মনে আছে নিশ্চয়ই। ওই সময় তো মূল উদ্দেশ্য ছিল অর্থনীতিকে চালু রাখা। RBI চেয়েছিল ব্যাংকগুলো যেন টাকা RBI-এর কাছে ফেলে না রেখে বাজারে দেয়, বিজনেসগুলোকে ওয়ার্কিং ক্যাপিটাল দেয়, সাধারণ মানুষের হাতে লোন পৌঁছায়, যাতে কেনাকাটা মানে কনজামশন চালু থাকে।
হ্যাঁ, ইকোনমিক শকটা সামলানোর জন্য।
এক্স্যাক্টলি, ওই লিকুইডিটি সাপোর্টটা খুব দরকার ছিল Economy কে চালু রাখার জন্য। এই কানেকশনগুলো বোঝা খুব জরুরি, আর We Learn Investing-এ আমরা এই রকম প্র্যাকটিক্যাল দিকগুলোই তুলে ধরার চেষ্টা করি।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু সামারাইজ করি, দাঁড়াচ্ছে যে রিভার্স রেপো রেট হল RBI এর একটা অস্ত্র, যার মাধ্যমে ব্যাংকগুলোর অতিরিক্ত টাকা বাজার থেকে তুলে নেওয়া হয় বা বাজারে ছাড়া হয়।
রেট বাড়লে টাকা টাইট হয়, লোন পাওয়া কঠিন হতে পারে বা কস্টলিয়ার হতে পারে।
হ্যাঁ।
আর রেট কমলে বাজারে টাকা বাড়ে, লোন সস্তা হতে পারে।
প্রিসাইসলি। আর এটা শুধু টাকার অঙ্কের ব্যাপার নয়, এটা RBI এর পলিসি স্ট্যান্সের একটা খুব গুরুত্বপূর্ণ সিগন্যাল। রেট বাড়লে বুঝতে হবে RBI Inflation নিয়ে চিন্তিত, আর রেট কমলে বুঝতে হবে RBI Economy কে সাপোর্ট করার চেষ্টা করছে, গ্রোথকে পুশ দেওয়ার চেষ্টা করছে।
দারুণ। তাহলে এই সব আলোচনার পর একজন সাধারণ মানুষ, যিনি হয়তো বিনিয়োগ করছেন বা নিজের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করছেন, তার জন্য মূল টেকঅ্যাওয়ে কি? কি মনে রাখা উচিত?
দেখুন, সবচেয়ে জরুরি হল RBI এর এই পলিসি রেট সংক্রান্ত ঘোষণাগুলোর দিকে নজর রাখা। শুধু রিভার্স রেপো রেট নয়, রেপো রেট, এসডিএফ রেট এগুলোর দিকেও। কারণ এই রেটগুলো কিন্তু ফিউচার interest rate কোন দিকে যাবে তার একটা ইন্ডিকেটর, একটা আভাস দেয়।
আচ্ছা।
এটা আপনার হোম লোনের ইএমআই থেকে শুরু করে আপনার ফিক্সড ডিপোজিটের রিটার্ন, আপনার Investment এর রিটার্ন, এমনকি দেশের সামগ্রিক ইকোনমিক এনভায়রনমেন্ট কেমন থাকবে তার একটা আঁচ দেয়। এই আপাত দৃষ্টিতে টেকনিক্যাল রেটগুলো কিন্তু আপনার পার্সোনাল বাজেট থেকে শুরু করে দেশের ক্যাপিটাল মার্কেটস পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করতে পারে।
সত্যি।
আর শেষে একটা প্রশ্ন আমি ভাবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
এই যে পলিসি রেটসগুলো, ধরুন রিভার্স রেপো রেট, এটা ঘন ঘন পরিবর্তন হয়। এই পরিবর্তনটা শর্ট টার্ম সেভিং স্ট্র্যাটেজি, যেমন ধরুন এফডি বা লিকুইড ফান্ডসে টাকা রাখা, আর লং টার্ম Investment ডিসিশনস, যেমন ইকুইটি বা প্রপার্টিতে বিনিয়োগ করা, এই দুটোকে কি একইভাবে প্রভাবিত করে, নাকি এদের প্রভাব আলাদা হয়, আর কেন আলাদা হয়, এটা নিয়ে ভাবা যেতে পারে।
বাহ, খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন, সত্যি ভাবার মতো। দারুণ আলোচনা হলো আজ। আশা করি রিভার্স রেপো রেট নিয়ে ধারণাটা আমাদের শ্রোতাদের কাছে এখন অনেকটাই পরিষ্কার হলো। আপনাকে অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই, আমারও খুব ভালো লাগলো আলোচনা করে। এই বিষয়গুলো নিয়ে যত কথা হবে, ততই Financial Awareness বাড়বে, যেটা খুবই দরকারি।
একদম। We learn investing এর পক্ষ থেকে আজকের এই বিশ্লেষণে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আবার কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।